শেষ বেলায় কবুতরগুলো অপেক্ষা করতেছে খাবারের জন্য। মাশাআল্লাহ, এগুলা এবছর রেসের জন্য রেডি হচ্ছে। ম্যাক্সিমাম এখানকার নতুন বাচ্চা এবছরের। সবগুলো সারি বেঁধে বসে আছে যে আমি ওদেরকে কখন খাবার দেব। খাবার দিলে সবগুলা নেমে আসবে। আমি খাবার দেওয়ার আগে অলরেডি কিছু নিচে চলে আসছে, বাকিগুলো এসে রেডি হয়ে আসছে কখন খাবার দিব ওদেরকে। হাতে খাবার দেখে সবগুলো কাছাকাছি আছে, সবগুলো সিরিয়াল বেঁধে বসে আছে খাওয়া শেষে। হারিকেনের একটা বাচ্চা, কালারটা নয় পরের একটা বাচ্চা। হ্যাঁ, ফ্লায়ারের মধ্যে শুধু এই হারিকেন একটাই আছে, আর বাকি সবগুলা যা আছে মানে এই এই জাতটা কয়েকটা আছে আর কি হারিকেন এখানে আর দশটা আছে, আর বাকি সবগুলাই আমাদের রেসিং লাইনের জন্য। এই যে আমাদের খাকি মাশাআল্লাহ, এই যে আমাদের সবজি নব্বই কিলো টুর্নামেন্ট খেলায় মাদিটা।
এটা ছিল মাদির দাপি, এখানে হচ্ছে নরের দাপি। তো নর মাদি কিছু মিক্স হয়ে আছে। আমাদের এখন প্রায় সবগুলো একই সাথে ছাড়া থাকে। তো এটার মধ্যে ম্যাক্সিমামই নর, মাদি খুব কম আছে এখানে। সবজি প্রথম নরটা এটা, আমি যে প্রথম দুইটা বাচ্চা নিই তার মধ্যে থেকে এটা একটা। আমাদের খয়রা গলা।